অজগর আযে আম আমটি আমি খাব পেরে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মরুর পানে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হল আলোর টানে রি ইতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল না গলা ও মিছে বলা খেও ধরবে তো ছোট্ট বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য